এসছিল তো মনে হচ্ছে স্যান্টা। খেয়েছে?
এক বাইট।
একটা বাইট কুকিজ খেয়েছে?
হুম।
আর নো গিফট?
হ্যাঁ।
এবার নো গিফট?
হুম।
কেমন লাগছে? খারাপ লাগছে স্যান্টা এসে এবার গিফট দেয়নি?
না।
দেখেছিস এগুলোকে চেক করে স্টকিংস, তারপরে ওগুলো দেখ এগুলোর মধ্যে দিয়েছে কিনা।
এর মধ্যে নতুন ডকুমেন্ট বুক।
এই তো হাসি হয়েছে এবার, হাসি বেরোচ্ছিল না কোনো গিফট না দেখে।
এর মধ্যে একটা কার্ড।
এর মধ্যে একটা কার্ড।
তাই না?
ও ওয়াও, নাইস কার্ড। কে দিয়েছে? Santa Claus?
এর মধ্যে একটা নতুন বই।
নতুন বই, নতুন বই দিয়েছে কি? তোর আছে সেগুলো বই নাকি না আছে বই?
না না, এগুলো সব নেই।
দেখি দাও। এটা তো মনে হচ্ছে আমাদের to Abby's mom and dad.
To Abby's mom and dad.
Oh wow, এটা তো দেখে মনে হচ্ছে বাহ, nice card. I wanted to give you something, so I am giving this card because I know you like cards. From Santa to Abby's mom and dad. বাহ, very nice. Thank you Abby. তুমি স্যান্টাকে নিশ্চয়ই বলেছিলে যে আমার মম ড্যাডকে কার্ড পাঠাও।
হ্যাঁ।
হুম, কেমন লাগছে? স্যান্টা দিল ফাইনালি গিফট?
হ্যাঁ। বাট
হ্যাঁ,
অনেক কি করে জানলো এটা আমার নেই?
কি করে জানলে এটা তো নেই? ওটাই তো, স্যান্টা তো জানে কার কোনটা নেই।
Hello everyone, good morning. পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের সকালবেলা অ্যাবিবাবু সান্টা ক্লজের কাছ থেকে গিফট পেয়ে খুব খুশি। কিন্তু আমাদের ছোটবেলা থেকেই পঁচিশে ডিসেম্বর মানেই হচ্ছে বড়দিন, আর বড়দিন মানেই হচ্ছে বড়দিন স্পেশাল কেক। বড়দিনের কেক মানেই কাজু কিশমিশ মোরব্বা দেওয়া কেক। কিন্তু আমার ওই প্রচণ্ড কাজু কিশমিশ প্রচণ্ড ড্রাই ফ্রুটস দেওয়া কেক খুব একটা পছন্দ হয় না, তাই এই কেকটা নিয়ে এসেছি। এটা একটা ইটালিয়ান ডেজার্ট কেক আর ব্রেডের মাঝামাঝি খেতে লাগে, ভীষণ সফট খেতে হয়, আর ড্রাই ফ্রুটসও সেরকম কিছু নেই। এর নাম হচ্ছে প্যানেটোনা। আর অমিত খুব পছন্দ করে ড্রাই ফ্রুটস দেওয়া কেক খেতে, তাই কালকেই নিয়ে এসেছে, কাল থেকেই খাওয়া শুরু করেছে, আজকেও একটা স্লাইস দিলাম। আর অ্যাবি বলল ব্রেকফাস্টে কেক খাবে না, তাই ওর জন্য একটু ওয়াফেল বানিয়ে দিলাম। বড়দিনের সকালবেলা ছুটির দিন, সকালটা বেশ সুন্দরভাবেই শুরু হলো। আমরাও তো একটা স্পেশাল গিফট পেলাম, অত সুন্দর একটা হাতে লেখা কার্ড গিফট পেলাম।
ব্রেকফাস্ট খাওয়ার পর কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপরে বাড়িতে সবার সাথে কথা বললাম। এবার লাঞ্চ বানাতে শুরু করলাম। আজকে লাঞ্চের মেনু অ্যাবি ঠিক করেছে, হলিডে স্পেশাল লাঞ্চ খাবে। আজকে লাঞ্চে হবে ম্যাশ পটাটো, তার সাথে হবে চিকেন উইথ মাশরুম। এই ম্যাশ পটাটো বানানোর জন্য রাসেট পটাটোটাই ভালো হয়। অ্যাবি অনেক দিন ধরেই আমাকে বলছে, মামা আমাকে একটুখানি ম্যাশ পটাটো বানিয়ে দিও বাড়িতে। বাড়িতে একদমই বানানো হয় না, কারণ প্রচণ্ড ক্যালোরি ম্যাশ পটাটোতে। ওই অ্যাবি খুব পছন্দ করে, আমরাও পছন্দ করি। আর এখানে রেস্টুরেন্টগুলো তো এমন সব জায়গাতেই অ্যাভেলেবেল থাকে, তো তো সেই জন্য আর বানানো হয় না। যেরকম কলকাতাতে থাকতে বিরিয়ানি কখনো বানাইনি, এত বিরিয়ানির অপশান, আশেপাশে দোকান, সমস্ত জিনিসপত্র রেডি করে বানাতে এতটাই সময়, তখন মনে হতো যে এই তো কাছেই এত দোকান রয়েছে, কোথাও একটা থেকে বিরিয়ানি নিয়ে এসে খেয়ে নেব। আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর মাশরুমগুলো একটু বাটারে সটে করে নিচ্ছি। এবারের এই ক্রিসমাসের ছুটিটাতে ঠিক করেছি কোথাও আর সেরকম ঘুরতে যাব না, বাড়িতেই থাকবো, খাওয়া দাওয়া করবো আর রেস্ট নেব। মাঝে মাঝে এত ঘোরাঘুরির পরে মনে হয় বাড়িতে থেকে একটু রেস্ট নিলেই ভালো হবে। এবার চিকেনগুলোকেও একটু হালকা ফ্রাই করে নেব। আজকে আর ওই হেলদি আনহেলদি এসব খাবারের কথা ভাবছি না। হলিডে স্পেশাল ছুটির দিন, মোটামুটি পছন্দের খাবারগুলোই রান্নাবান্না হচ্ছে। চিকেন ব্রেস্ট পিসগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। তারপরে ওর মধ্যে একটু নুন, গোলমরিচ আর গার্লিক পাউডার দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে কর্নফ্লাওয়ারের মধ্যে এপিট ওপিট করে এরকম হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এবার ওর মধ্যে একটুখানি রসুন কুচি দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে হেভি মিল্ক দিয়ে দেব, বা ওই ফুল ক্রিম যেটা, সেটা এর মধ্যে এবার অ্যাড করে দিয়ে ফুটতে দেব। মাশরুম না দিয়েও শুধু এরকম ক্রিমি চিকেন খেতেও খুব ভালো লাগে। এবার ওই ভেজে রাখা মাশরুমটা দিয়ে দিলাম। তারপরে একটুখানি ওর মধ্যে ব্ল্যাক পেপার অ্যাড করে আর একটু যখন ফুটে উঠলো তখন একটুখানি পার্সলে পাতা অ্যাড করে দিলাম। এই চিকেনটার সাথে গার্লিক ব্রেড বা পাস্তা, রাইস সবই ভালো লাগে। আমরা আজকে রাইসই খাবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আরও সমস্ত উপকরণ দিয়ে একটু ভালো করে গ্রাইন্ড করে নেব। এবার এর মধ্যে একটুখানি ওয়ার্ম মিল্ক অ্যাড করব, তারপরে একটু সল্ট অ্যাড করব আর অ্যাড করব বাটার। খুব ছোট থেকেই বাচ্চারা ডে কেয়ারে, তারপরে কোথাও রেস্টুরেন্টে গেলে পরেও ওদের কমফোর্ট ফুড হিসেবে এই ম্যাশ পটাটোই, তাই ওরা ভীষণ পছন্দ করে এটা। একটু ওপর থেকে পার্সলে ছড়িয়ে দিলাম। আমাদের হলিডে স্পেশাল ডিনার সেটও নামানো হয়ে গেছে। আজকে এটাতেই আমরা লাঞ্চ করব। লাস্ট ইয়ার এই সময়টাতে আমরা ইন্ডিয়াতে ছিলাম। গোটা ডিসেম্বর মাস জুড়েই রোজই বলছি একই কথা যে এই সময়টাতে ইন্ডিয়া ছিলাম। এক বছর হয়ে গেছে তো, এবার আবার ইন্ডিয়া যাওয়ার প্ল্যান করতে হবে। যেই এক বছর হয়ে গেছে অমনি মনে হচ্ছে বাবা কত দিন যাইনি ইন্ডিয়াতে। লাঞ্চের পর অ্যাবি প্ল্যান করে রেখেছে আমরা সবাই মিলে লুডো খেলবো। আমরা আজকে মোটামুটি সারাদিনের প্ল্যানটা এরকম, খাওয়া দাওয়া, ঘুম আর ওই অ্যাবির সাথে কিছু বোর্ড গেম খেলবো আর মুভি দেখবো। ব্যাস, আমাদের একটা সুন্দর ছুটির দিন কাটানো হবে। আজকে অবশ্য দোকান পাট, রেস্টুরেন্ট সবই বন্ধ, সবাই মোটামুটি বাড়িতেই আজকে দিনটা কাটায়।
Wow!
ভালো লাগছে?
Awesome!
কবে থেকে বলে যাচ্ছে ম্যাশ পটেটো বাড়িতে বানিয়ে দাও, বানিয়ে বাড়িতে বানিয়ে দাও। কেমন লাগছে খেতে? খাও। রাত্রেবেলা বাবা বানিয়ে দেবে স্পেশাল ডিনার।
হুম।
লাস্ট কবে যে দুপুরবেলাতে ভাত ঘুম হয়েছে সেটা মনে করতে পারছি না। অনেক দিন পর সুযোগ পেয়েছি, এরকম একটা ছুটি খুব দরকার ছিল। আমি আর অ্যাবি দুজনে মিলে এই গল্পের বই পড়ছিলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম। বেশ ঘন্টাখানেক একটা জম্পেশ ঘুম দিয়েছি। অ্যাবি যদিও একটুও ঘুমোলো না, আমি অনেকবার বলেছিলাম। সারাদিন শুধু সত্যজিৎ রায়, ফেলুদা, কমিক বুক এসব নিয়েই সারাটা দুপুর কাটালো। এবার আমরা বসেছি একটা ফেলুদার সিনেমা দেখব, তারই সিলেকশন চলছে আমাদের, কোন সিনেমাটা দেখা যায়। আজকে আমাদের ডিনারটাও খুবই স্পেশাল। আজকে ডিনারে হচ্ছে আমাদের সবার পছন্দের বিরিয়ানি, তাও আবার mutton biryani. Amit first time mutton biryani try করলো। মোটামুটি দুপুরবেলা থেকে ইউটিউবের সমস্ত মাটন বিরিয়ানি রেসিপি দেখা হয়ে গেছে, অবশ্যই কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি। তারপরে সন্ধেবেলাতে মাটন বিরিয়ানি রান্না হলো। আমি সেই দুপুরবেলাতে রান্নাবান্না করে লাঞ্চ করে রান্নাঘর থেকে বেরিয়েছি আর এই একদম এলাম ডিনার করতে। আজকে দুপুরেও অত খাওয়া দাওয়া হয়েছে তো, আর রাত্রেবেলা বিরিয়ানির প্রিপারেশান হচ্ছে জানতে পেরেছি, তাই সন্ধেবেলা আমরা আর কিছুই খাইনি। একবার মুভি দেখার সময় ভাবছিলাম পপকর্ন খাবো, তারপরে আবার নিজেরাই বললাম না থাক, দরকার নেই, রাত্রেবেলা বিরিয়ানিটা ভালো করে খেতে হবে। বিরিয়ানির সাথে সাথে দেখলাম স্যালাডও একদম রেডি হয়ে গেছে। ওদিকে ডিনার সার্ভ করতে করতেই অ্যাবি ঠিক করে নিয়েছে যে ডিনার করার পরে আমরা আবার কি অ্যাক্টিভিটি করব। দিনের শেষে অ্যাবি বলছে আমরা তো ক্রিসমাস ট্রির সাথে একটাও ছবি তুললাম না, তাই আবার আমরা সবাই রেডি টেডি হয়ে এসে বসলাম ফ্যামিলি ফটো তুলতে।
সারাদিন প্রচুর খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে, ভালোই কাটলো আমাদের ক্রিসমাস। প্রথমে অনেকগুলো প্ল্যান ছিল বন্ধুদের সাথে, সবকটা প্ল্যানই এক এক করে এক এক করে বাদ হয়েছে। দিয়ে আমরা সারাদিনে বাড়ির বাইরে একটুও বেরোইনি, সারাদিন বাড়িতে শুধু এই একদম পাশের বাড়ির নেইবার, কালকে ওদের জন্য যে কেকটা কিনেছিলাম দিতে পারিনি, আজকে গিয়ে ওদেরকে শুধু কেকটা দিয়ে এসেছি, শুধু ওই একটা কাজই করেছি।
ওর আমি ড্রয়িং করেছি,
আর সারাদিনে একটুও বাড়িতে বেরোয়নি, শুধু ওরকম প্রচুর রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে। লাস্টে মাটন বিরিয়ানিও খুব ভালো হয়েছে, জম্পেশ মাটন বিরিয়ানি, স্যালাড। এই যে এবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি, এবার পুরো কমপ্লিট আমাদের খাওয়া দাওয়া। এই বাবু সারাদিন বাড়িতে বসে ওই যে ড্রয়িং করেছে, ওর মতন থাকে, ও তো আর কি গল্পের বই পড়েছে সত্যজিৎ রে।
ড্রয়িংও করলাম। তারপরে
হঠাৎ করে বলছে আমরা তো ক্রিসমাসে কোনো ফ্যামিলি ফটো তুললাম না, দিয়ে আবার সঙ্গে সঙ্গে সবাই মিলে বসে ছবি টবি তুললাম। এই যে হ্যারি পটারের ছবি এঁকেছে, ছবি স্কেচ করেছে। আমি ওর জন্য একটা অর্ডার করেছিলাম স্কেচ সেট, আমি ভেবেছিলাম হয়তো ক্রিসমাসে চলে আসবে, দু সপ্তাহ ছুটি না, ও আর কি হঠাৎ করে স্কেচ করার খুব ঝোঁক হয়েছে বলে আমি অর্ডার করেছিলাম, কিন্তু সেটা এখন এসে পৌঁছয়নি, সাতাশ আঠাশ তারিখে এসে পৌঁছবে বলছে। এই ক্রিসমাসের ভিড়ে আর কি আর সবাই সবাইকে গিফট পাঠাচ্ছে, দিয়ে ওই ভিড়ে আর আনতে পারেনি। এখন মোটামুটি কদিন চলবে স্কেচ নিয়ে, যাই কথা বলবো যাই করবো এরকম করে স্কেচ দেখাবে। চলো তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি।
শেষ করছি, ভালো লেগে তাহলে অবশ্যই like, share, subscribe আর কমেন্ট করো।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, subscribe আর কমেন্ট করো।
Tata, Merry Christmas.
tata.